সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন iPad mini,
A16
iPad mini A17 Pro WiFi। দেখেন সুন্দর একটি। যারা পাবজি গেম খেলেন তাদের জন্য এই iPad mini better হবে খেলতে আর কি সুবিধে।
Mobi Max Music 13 13C.
এটা 17 Pro দেখেন লেখাই আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না জানি না। এটা 256 জিবি। এটার কালার হচ্ছে ব্লু কালার।
Silicon
আরও আইপ্যাড আছে পর্যাপ্ত পরিমাণ। এটা আইপ্যাড A16 wifi শুধু, এটা হলো সিলভার কালার, এটা শুধু সিলভার কালার। এটা অনেক সুন্দর একটি কালার। তা পিছনে একটু ঘুরায় দেখা দেয়, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। দেখেন পর্যাপ্ত পরিমাণ আসছে আইপ্যাড, সব অ্যাপল প্রোডাক্ট। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যান আর কমেন্ট করেন কে কোন মডেল দেখতে চান। এটা হলো ম্যাকবুক এয়ার,
എനിക്ക് ഫോൺ
মিনিও চলে আসছে দেখেন, MAC। কে কে জয়েন হয়েছেন সবাই উত্তর তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এটা 256 GB M chip. এটা হলো ম্যাকবুক এয়ার। এটার সাইজ আছে এক একটা এক এক রকম সাইজ। আজান দিচ্ছে এখন, আজানের সময়ও হয়ে গেছে। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই বলে যাবেন। আর কে কোন মডেলের ফোন আনবক্সিং দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন তাড়াতাড়ি, আপনাদের ভিডিওতে দেখাবো। এটা হলো আইপ্যাড 16 256 GB, এটা ব্লু কালার। আমি মোহাম্মদ হৃদয় হোসেন, বাসা দিনাজপুর জেলা, ব্রিজগঞ্জ থানা, আমার ডাবাডাবি গ্রাম ডাবাডাবি। ও ধন্যবাদ ভাইয়া জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন। যাগুলো দেখাচ্ছি সব অ্যাপল প্রোডাক্ট। তা 17 সিরিজের ফোনও অলরেডি নিচে ডিসপ্লে করা আছে। আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করুন তাড়াতাড়ি।
আর যারা পাবজি খেলেন তাদের জন্য বেস্ট হবে এটা নেওয়ার জন্য। অ্যাপলের আইপ্যাড মিনি 17, এটা লেটেস্ট। জি আলহামদুলিল্লাহ ভাই, আর আপনি? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনাদের দোয়ায়, সবার দোয়ায়। আইপ্যাড মিনি, এটা হলো সিলভার কালার। আর হলো এটা আইপ্যাড 128 GB silver কালারের। এটা সব দেখেন সিল করা, অরিজিনাল। এটা সিঙ্গাপুর শিপমেন্টের। এটার ব্লু কালারও আছে। ভাই আপনার বাসা কই? জি ভাই আমার বাসা হলো, আপনি দিনাজপুরের লোক তো, কুষ্টিয়া চেনেন নাকি? কুষ্টিয়া, কুষ্টিয়ার পরেই আর কি আমরা রাজবাড়ি, রাজবাড়ি জেলার ছেলে আমরা। This one blue. আপনার দিনাজপুর চিনতে পারছি ভাই আমি। দিনাজপুর, দিনাজপুর কোথায়? দিনাজপুরের স্কুলের পাশে আমার আপুর বিয়ে হয়েছে। এটা হলো আইপ্যাড এয়ার, এটার সাইজ একটু বড় হবে আর কি, অনেক বড় হবে। আইপ্যাড এয়ারটা হলো অনেক সুন্দর এবং সাইজটা বড় হবে। এটা 13 ইঞ্চি সাইজ, 13 ইঞ্চি সাইজ। আর এটার হলো আবার জিবিও আছে, আলাদা আলাদা জিবি, 256 জিবিও আছে, 128 জিবিও আছে। আর যারা আর কি অফিসের কাজ করতে চান তাদের জন্য আছে আর কি ম্যাকবুক এয়ার আছে, এই যে ম্যাকবুক এয়ার, এটা আর কি ল্যাপটপের মতোই দেখা যায়। এটা হলো স্টারলাইট কালার, আর ম্যাকবুক এয়ার এটা হলো ব্ল্যাক কালার। এটা ল্যাপটপের মতোই আর কি দেখতে, কিন্তু এটা অরিজিনাল অ্যাপলের, বুঝছেন? এই জন্য আর কি এগুলোর দাম বেশি আর কি, 1 লাখ টাকা, 2 লাখ টাকা এরকম বাজেট প্রাইস। আর এটার কাভারও চলে আসছে দেখেন, তার সাথে সাথে কাভারও চলে আসছে। S25 আলট্রার টেম্পার্ড গ্লাস চলে আসছে, S20 plus আসছে। আর এটা সব কাভার অলরেডি আমরা দোকানে সামান পাঠাই দিছি, আর কিছু কাম বাকি আছে, কাম শেষ হলে বাসায় চলে যাব। আমাদের সাইডে দুইটা কাজ হয়, এটা আমাদের ফ্রেন্ড নিডো ভাই, এটা হলো নাহিদ ভাই, আর আমরা সবাই একসাথে কাজ করি এখানে।
S25 256 GB.
এটা এই দেশের ফ্রেন্ড, এই দেশের। এটা অনেকে বলতে পারেন না ভাইয়া এটা কি, আসলে এটা হলো মিনি স্পিকার। আর অ্যাপল টিভি আছে না, অ্যাপল টিভির সঙ্গে কানেক্ট করা হয়, ম্যাগসেফ আর কি বলা হয়, এটা অনেকেই জানেন না আর কি। এটা হার্ড ড্রাইভ, এই দেখেন 256 GB SSD এই যে লেখা আছে, 16 জিবি মেমোরি।
650. 15,650.
এটা অনেকে জানেন না আর কি অ্যাপলের এটা কি, কিন্তু এটা হলো ম্যাগসেফ আছে না, ম্যাগসেফ বলতে বোঝায় মনিটর আর কি। অ্যাপলের মনিটরও আছে। অ্যাপলের যেরকম যেখানে যে এটা সিস্টেম আসুস, এই আসুসের মতোই আর কি অ্যাপলের সিস্টেম আছে, সেটার জন্য আর কি এটা ইউজ করা হয়, ব্যবহার করা হয়। এই যে এটার অনেক দাম, বাংলাদেশের 80-90 হাজার টাকা দাম পড়তে পারে। আর এটা হলো ম্যাকবুক প্রো। প্রো যেটা হয় কি, এটা একটা ডিজাইনও সুন্দর আর এটা সব কিছু আর কি আলাদা আর কি, এর জন্য দামটাও বেশি প্রো যেগুলো হয় আর কি। সবাই লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছেন, 6 জন জয়েন হয়ে গেছেন। কে কোথা থেকে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব যারা করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ দেখেন আমাদের সব মাল প্যাকিং হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ মাল প্যাকিং হয়ে গেছে। আবার কালকে একটা দুবাই শিপমেন্ট আছে, এটা সব দোকানে চলে যাবে। আমাদের 10-15টা দোকান আছে, সব প্যাকিং শেষ। এই যে এটার মধ্যে কাভার দেওয়া হয়েছে। আমরা এখানে 4 জন কাম করি, 2 জন এই সাইডে একজন আর আমি আছি এখন লাইভে। এটা সব আছে আর কি, প্যাকিং করে আবার সেমভাবে পাঠাবো। এটা আইপ্যাড, সব আইপ্যাড এয়ার। তাই এটা আমরা সব ওয়ান বাই ওয়ান এখানে রাখি, আলাদাভাবে মডেল করি আর কি। এখানে ধরেন কালার আছে space grey, starlight, midnight black, এক এক একটা কালার আছে। এই জন্য আমরা কালার সব রকম কালার আলাদাভাবে রেখে এটা সিস্টেমে ভরি। ভরার পর এটা দোকান থেকে ট্রান্সফার করে আমরা এখান থেকে ট্রান্সফার করে দোকানে এটা সব আইএমই নাম্বার নিয়ে তারপর। তা খুশির খবর, আমাদের নতুন আবার আইফোনের দোকানও ওপেন করা হচ্ছে, আপনাদের দেখাবো এক সময় লাইভ এসে, জানুয়ারি মাসে আর কি খুলবে।
A5 5G 4G එකක් නේ හොඳ.
এই যে কাভারও আছে, পর্যাপ্ত পরিমাণ কাভারও চলে আসছে। এই যে A06, এটা স্যামসাং মডেলের A06 এর কাভার, A06।
އެއްޗަކަށް ދޭއްދޯ
আর কে কোন ফোন দেখতে চান অবশ্যই বলবেন।
55 ނެތި 80 piece total.
এটা A36। এখন Samsung phone অনেক সুন্দর আর কি বানানো হয়েছে, ডিজাইনও ভালো, আবার ফোনগুলো অনেকদিন টেকেও ভালো।
A5. ވާނެ.
এটার মধ্যেও দেখেন এই যে আইপ্যাডের টেম্পার্ড গ্লাস চলে আসছে।
Tempo.
235 81 36 piece అండి.
তাই এইগুলো আর কি আমরা সব ফেলে দিব। কাল পরশু আবার নতুন স্টক আসবে, সেখন আপনাদেরকে আরও ফোন দেখাবো, সাথেই থাকবেন আমাদের। আর এই যে এখানে এটা দিয়ে আমরা প্রাইস মারিয়ে দেখেন, দেখাচ্ছি। এই যে এটা দিয়ে আর কি প্রাইস মারা হয়, দেখেন কোড এবং প্রাইস মারি এটা দিয়ে আমরা কাভারে মারি। তারপরে এইগুলাতে আইপ্যাডগুলাতে মারা না, কারণ এটা হলো সব সিস্টেম। এই যে এটা রিড করলে আর কি সিস্টেমে ভরা হয়, ভরার পরে এটা অটো আর কি রিড বলতে বোঝায় এই যে রিডার আছে, এটা দিয়ে আমরা যে এরকম স্ক্যান করলে আর কি এটা রিডার, এটা স্ক্যান করলে আর কি আইএমই নাম্বারটা আমাদের সিস্টেমে ঢোকে। তারপরে আমরা আর কি এটা অন্য দোকানে ট্রান্সফার করি। তা সবাই কে কোথা থেকে দেখছেন, এক ভাই দিনাজপুর থেকে, আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জয়েন হয়ে যান তাড়াতাড়ি। ভাই আইফোন গিফট করবেন নাকি? আইফোন গিফট নেবেন নাকি ভাই? আসেন আমাদের দোকানে, আসে নিয়ে যান। আমিও এই মাসেও একটা ফোন বদল করেছি, 17 সিরিজ আইফোন আর কি। আমার কাছে অতটা ভালো লাগে না। দেখবেন নাকি আপনারা? নিচে আমাদের দোকানের নিচে ডিসপ্লে করা আছে। এ মেয়ে না লক্ষ্য গেম দিয়ে তা আপনাদের সবাই সাথে থাকুন, জয়েন হয়ে যান। দোকানে যাচ্ছে এখন, নিচের তলার দোকান। তা দোকানে আইফোন 7 পর্যাপ্ত পরিমাণ ফোন আছে ভাই। জি জি দেখাচ্ছি, এটা এই যে দেখেন লাইভে আছে, লাইভে। আমাদের দোকানের ওয়াইফাই প্রচন্ড চলো। হ্যাঁ ওয়াইফাই বন্ধ হয়ে গেছিলো, এই আমি লাইভ করতেছি আর কি মালদ্বীপ থেকে। এখন সবাই বের হয়ে যাবে দোকানে থেকে। Going go guys.
Need to go.
But L7 guy nine Bala.
Bala.
Key nine that Gajra key.
L7 no?
Gajra key nine. Bala. In nine nine.
Bala, Bala. Bala take it.
Bala take it.
Not kemta?
އަދި ނާދޭ.
তা আপনাদের আমি দেখাবো ফোনগুলো, সবাই জয়েন হয়ে যান। ওয়াইফাই অনেক স্লো, মানে উপরের তলায় একটা, নিচের তলায় একটা কানেক্ট করতে হয়, তো এই জন্য আর কি। জি ভাই, আমি মালদ্বীপ থেকে বলছিলাম। এই যে এটা হলো আইফোন এয়ার, এটা দেখাই। এটা হলো 17 প্রো ম্যাক্স, এটা হলো 17 প্রো ম্যাক্স অরেঞ্জ কালার, এটা কসমো অরেঞ্জ বলা হয় যেটা আর কি, কসমো অরেঞ্জ, এই দেখেন। আর এটা